আসসালামু আলাইকুম রায়হান ভাই, কিতা খবর, ভালা আছইন? কইরাম ডাইরেক্ট কোম্পানির ভিসা আছে, যদি মানুষ যদি থাকইন মনে করউক্কা রেডি থাকইন তে ইয়ো দেখো আর্জেন্ট যদি মানুষ দিতে পারো আর্জেন্ট, তাইলে রেট কম আছে, 3.5 লাখর ভিতরে মনে করউক্কা আপনার সব কিছু অই যিবো। মাদ্রাসা ক্লিনারর ভিসা, মাদ্রাসার কাম, 1500 বেতন আছে, খাওয়া নিজর, থাকা কোম্পানির, 2 বছর পর আপ ডাউন টিকিট, 3 মাসর ছুটি আছে, 10 ঘন্টা ডিউটি, সপ্তাহ 2 দিন ছুটিও আছে। বুঝছো নি কিতা কইছি? জিদ্দা অথবা রিয়াদ কাম অইবো কোম্পানির। ও যেন কামও দিব, যে মাদ্রাসাত দিব, ও মাদ্রাসাত থাকা দিব, হকলতা দিব, সেটিং করিয়া দিব কোম্পানির। তো যদি অয় তে দেখো, কাস্টমার যদি রেডি থাকইন, তে মনে করো 30,000, 20-30 হাজার টাকা লাভ করিয়া বেচিলাও।
আসসালামু আলাইকুম রায়হান ভাই, কি অবস্থা ভাই? দালাল নাম্বার 1 মিজান আমারে 1 লক্ষ টাকার ভিসা 4,50,000 টাকা দি আনিয়া সাপ্লাই কোম্পানিত ফালাইছে। ডাইরেক্ট কোম্পানির কথা কইয়া সাপ্লাই কোম্পানিত আনি ফালাইছে। আকামাও নাই, কিচ্ছু নাই ভাই। বর্তমানে কোনো আকামাও দেয় নাই, টেকাও দেয় নাই, কিচ্ছু দেয় নাই ভাই। বেতন বাতনও ঠিক মতো কিচ্ছু দেয় নাই। এখন এই অবস্থাত আছি ভাই, বুঝছেন? এই দালাল মিজানে আমারে আনিয়া ফালাইছে।
আলাইকুম ভাই, কই আমারে তো মিজান দালাল পাঠাইছে, বুঝছেন? গোরখপুর বাড়ি, মিজান দালাল। হে আমারে 4 লাখ টাকা নিছে, 1 লাখ টাকার ভিসা, আমার 4 লাখ টাকা নিয়ে আমার লগে এরকম একটা দুই নাম্বারি করছে। আমার বাড়ি মানিকগঞ্জ, আমার নাম রাজু। এই ভাই বুঝছেন, এই বাবা আমার সাথে এই বাবা দুই নাম্বারি করলো, কোনো আকামা নাই, কোনো ই নাই। 1 লাখ টাকার ভিসা আমার কাছে 4 লাখ টাকা নিছে। হে বুঝছেন, কোনো আকামা দিল্লা, কোনো টাকা পাই না, আমরা কোম্পানিতে কোনো টাকা পাইতেছি না, বুঝছেন ভাই? এইগুলো হচ্ছে আমাদের সমস্যা, বড় ধরনের সমস্যা, বুঝছেন? তাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আল্লাহ ভরসা, দোয়া করেন, আল্লাহ যাতে ভালো লাগে, আল্লাহ যাতে ভালো।
বুঝছি তো, ওখানে তো মাতাইয়ার যে বেতন পাইছে নি, ইউসুফে তো কইছে কাম পাল্টাইয়া দিতে, এখন বেতন পাইছে নি কিলা কিতা? বা তো সমাধান করছে নি, এত খর মনে করো সমাধান করিয়া দিছে। এর মানে তো ওখানে তো মনে করো যে তারার এখান সমাধান হইছে নি, বা ইটা কাম করায় নি আবো। ওখানে তো তোমারে মাতাইয়ার, এখান করাইয়া থাকলে তো মনে করো আমি মাত আউগাইতাম, বুঝছো নি কিতা কই? কারণ আমার তো যে টাইম তোমারে দিছে, আমিও তো ও টাইম তারার কাছ থাকি পাইছি। এখন তো মাতিতাম যে আমার মানুষ কিন্তু তুমি কপালা করাও, কপালা অইলো না, এন তেন, তো আমিও আমার মাথা দিমু। কথা বুঝছো নি কিতা? সেখান তো মাতাইয়ার কিলা কিতা। যে বেতন পাইছো নি, এই মাসে সুন্দর মতো পাইছো নি, আগর ফিরে তো কাটাকুটি করছে, এই মাসে সুন্দর মতো দিছে নি, বা কাম কাজ মনে করো ইটা বখরায় নি। তো ওখানেও মনে করো, ইটা করাইলে এর বাদে আরেকটা জিনিস, তারারে কইও একটা প্রমাণ রাখো, একটা প্রমাণ রাখে জানি তারারে মনে হয় দুগু আছে নি একলগে মনে হয় একে কলে কলে ভিডিও করে জানি যে ও দেখো বালি বইলো আর ওটা বইলো আর ওটা বইলো। আছে না, ইত্তেফাকর বারা যেটা কাম মনে হয়, তারা তো ক্লিনার কাম করতো, সাফ সাফাইর কাম করতো, এক্সট্রা কাম করিলে একটা ক্রু তারারে কই একটা প্রমাণ রাখতো, বুঝছো নি কিতা কইছি? তো মাটিতে ইয়েও পাইমু, ফল পাইমু, বুঝছো নি?